নমস্কার, আমি আলপনা ধর, NE24-এ আপনাদেরকে স্বাগত। নিক্কণ-এর উদ্যোগে রংপুরে বিভিন্ন সংগঠনের মৌন মিছিল। নিক্কণ সামাজিক সাংস্কৃতিক সংস্থার উদ্যোগে নারী নির্যাতনের প্রতিবাদে রংপুরের ক্লাব সংগঠন মৌন মিছিল করল 25 আগস্ট রবিবার। রবিবার বিকেল 4টায় বৃহত্তর রংপুর অঞ্চলের সচেতন নাগরিকদের নিয়ে আয়োজিত হয় এই মৌন মিছিল। আরজিকর মেডিকেল কলেজে সংঘটিত নির্মম হত্যাকাণ্ড ও অহরহ সংঘটিত নারী নির্যাতনের প্রতিবাদে আয়োজিত এই মৌন মিছিলে শান্তিপাড়া স্পোর্টিং ক্লাব, জাগরণ মহিলা সমিতি, নিক্কণ সঙ্গীত বিদ্যালয় সহ অন্যান্য সংস্থা যোগদান করে। মুখে কালো মাস্ক ও হাতে প্রতিবাদী প্লে কার্ড নিয়ে প্রায় অর্ধ শতাধিক জনগণের মিছিল রংপুর সর্বজনীন কালীবাড়ি গঙ্গাপাড়ার সামনে থেকে রওনা হয়। পরে এই মিছিল শান্তিপাড়া হয়ে রংপুর নরসিংহ আখড়া, করাতিগাম শিববাড়ি এবং পরে ক্ষুদিরাম স্ট্যাচুর পাদদেশে গিয়ে শেষ হয়। প্রতিবাদীরা স্ট্যাচুর সামনে নৃশংসভাবে খুন হওয়া প্রতিজন নারীর উদ্দেশ্যে মোমবাতি জ্বালিয়ে আত্মার শান্তি কামনা করেন ও প্লে কার্ডের মাধ্যমে দোষীদের কঠোর শাস্তির দাবি জানান। রংপুর থেকে নিহারকান্তি রায়ের রিপোর্ট। এভাবে আরও খবর পেতে NE 24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।